আসসালামু আলাইকুম। তো আজকে আমার হাতে যেই ট্রাইপডটি দেখতে পাচ্ছেন, ট্রাইপড কাম সেলফি স্টিক, এটা হলো ULANZI M A zero nine. এই এই সেলফি স্টিকটার মেইন যে ফিচার সেটা হলো এই যে এটা দিয়ে ব্যালেন্স করা যায়। এটার সাথে একটা রিমোট আছে যেটা রিচার্জেবল, এটা ই দিয়ে চার্জ করে চালানো যায়, ব্যাটারি খোলার ঝামেলা নাই। তারপরে এখানে এই জায়গায় আপনি চাইলে ক্যামেরাটা ইউজ করতে পারবেন, ক্যামেরা মাউন্ট করতে পারবেন এই জায়গায়, বা মোবাইল মাউন্টও লাগানো যাবে। আর মোবাইলের জন্য আলাদা মাউন্ট আছে, লাগানো আছে, এটা দিয়ে মোবাইল ইউজ করা যায়। আর এটা সিনেম্যাটিক ভাবে এইভাবে ই করা যায়, মুভ করা যায়, সুন্দর মুভ করা যায়, কোথাও রেখে এটা এইভাবে সুন্দর করে মুভ করা যায়। আর এটার মেইন যে ফিচার সেটা হলো এটা প্রায় ছয় ফিট পরিমাণে লম্বা করা যায়। এই যে দেখতে পাচ্ছেন বিশাল লম্বা। আর নিচে ট্রাইপড হিসেবে এটাকে ইউজ করা যায়। আপনি চাইলে এটা এভাবে নিচে রাখতে পারবেন। দেখাও, নিচে দেখাও, এটা নিচে রেখে এইভাবে ভিডিও করা যাবে। দেখতে পাচ্ছেন এটা বিশাল লম্বা, অনেকটা। এটা দিয়ে যদি আমি ক্যাপচার করি অনেকটা ড্রোনের মতো হবে, তাই না?
হুম। হুম।
আমি কিছু ক্যাপচার করে আপনাদেরকে দেখাই।
যারা সেলফি ভিডিও করেন বা পার্সোনাল ব্লগ করেন, এই যে দেখেন নর্মালি যদি ভিডিও করতে যাই তাহলে মানে শুধু চেহারা নিতেই ক্যামেরা পুরাটা ব্লক হয়ে গেছে, মানে আমার পিছনে কিছুই মোটামুটি দেখা যাচ্ছে না কিছুই। তো পার্সোনাল ব্লগ করতে গেলে এরকম এই উলানজির যে এই যে ট্রাইপডটা, ট্রাইপড কাম সেলফি স্টিক, এরকম একটা সেলফি স্টিক থাকলে কীরকম সুবিধা এটা আমি আপনাদের দেখাই। এখন আমি নর্মালি হাত দিয়ে ভিডিওটা করতেছি, এখন আমি এটা সেলফি স্টিকে লাগিয়ে তারপর করব। দেখেন এখন দেখতে পাচ্ছেন যে কতটা জায়গা জুড়ে ভিডিওটা হচ্ছে। মানে এরকম একটা সেলফি স্টিক থাকলে কত একটা সুবিধা। দেখেন আমার পেছনে প্রায় অনেকখানি দেখা যাচ্ছে। ইভেন এই ক্যামেরাতে কোনো আলট্রা ওয়াইড সেন্সর নেই, তারপরেও খুবই সুন্দর লাগতেছে। আপনাদের আপনারা যদি দেখেন ভালো করে, পেছনের প্রায় পুরোটা জায়গা জুড়ে দেখা যাচ্ছে। এটা আরো আরো ওয়াইড করা যাবে যদি আমি আরো বড় করে দিই। এই যে এখন যদি দেখেন দর্শক, কি সুন্দর পুরোটা ভিউ হচ্ছে। আপনারা চাইলে এইভাবে ভিডিও করতে পারেন, পার্সোনাল ব্লগ যদি করেন অনেকটা এইভাবে সুন্দর এভাবে কথা বলতে পারবেন, ভিডিও করতে পারবেন। খুবই দারুণ একটা জিনিস। পার্সোনাল ব্লগিং বা সিনেম্যাটিক ভিডিওর জন্য এই ট্রাইপডগুলো বা এই সেলফি স্টিকগুলো অনেক ভালো কাজ করে। যেমন আপনি যদি কোনো নর্মাল সেলফি স্টিক কিনেন তাহলে সেই জিনিসটা খুবই নর্মাল। আসলে আমি একটা কিনেছিলাম, কিন্তু আমার সেটা বেশি একটা কাজে লাগে নাই। মোবাইলের যে মাউন্টগুলো থাকে, এই মাউন্টগুলো অনেক হালকা থাকে, খুলে পড়ে যায়, আর এক্সটেন্ড করলে দেখা যায় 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 অবস্থা আর কি, যে কোনো সময় ভেঙে যেতে পারে। কিন্তু এই উলানজির এই M A zero nine tripod cum selfie stick, এটা খুবই বিল্ড কোয়ালিটি খুবই ভালো, শক্তপোক্ত। আর আপনি যতই লম্বা করেন আপনার কন্ট্রোল করতে তেমন একটা অসুবিধা হবে না, খুবই হালকা ধরনের। আপনি চাইলে এটা দেখতে পারেন। আমার কাছে ভাল লাগছে, আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে এই জিনিসটা খুবই ভাল লাগছে। আপনারাও চাইলে নিতে পারেন। ধন্যবাদ।